আসসালামু আলাইকুম আপুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যেখানে আমি দেখাবো আমি যে পরে আছি ভীষণ সুন্দর ভীষণ স্মার্ট এই ক্লাসি শাড়িটা। কেমন আছেন সবাই বলুন। আমি একটু দূরে যাই তাহলে শাড়ির পুরো লুকটা আপনারা দেখে নিতে পারবেন। যারা চান যে একদম ভাঁজে ভাঁজে ভালোবাসা, এই শাড়িটা একদমই তাই, পুরো পাক্কা ভাঁজে ভাঁজে ভালোবাসা। কুচিগুলো যদি দেখেন যেভাবে সেট করবেন পাক্কা সেভাবে সেট, এবং কতগুলো কুচি হয়েছে। যারা চান যে একটা শাড়ি অনেকগুলো কুচি হোক, একদম স্মার্ট আর স্লিম লুক লাগুক আপনাকে, এটা তাদের জন্য খুবই চমৎকার হবে। এত দারুণ ব্ল্যাকের সাথে সি গ্রিনের কন্ট্রাস্ট এবং ফেব্রিকটা থাকছে কিসের মধ্যে জানেন, একদম ব্লেন্ডেড তসরের মাঝে। এটা যদি কেউ পিন আপ করেও পরতে চান, এই যে জাস্ট একটা পাড় আমি তুলে রাখলাম, ব্যাস আর কিচ্ছু করা লাগবে না। একটা পাড় তুলে রাখলেই পুরো শাড়িটা আপনাতেই এভাবেই সেট হয়ে থাকবে। আসেন বিস্তারিত যদি দেখিয়ে দেই, শাড়িটা যদি আমি হাতে নেই, এই যে দেখুন না, একদম ভেতরে কাগজ দেওয়া আছে, তারপরও শাড়িটা পুরো একদম হাতের মুঠোয় চলে আসে বলতে যেটা বুঝে, জাস্ট দেখুন না, এই যে হাতের মুঠোয় চলে আসবে। এটাই হচ্ছে আপু ব্লেন্ডেড তসর সিল্কের মজা। যারা ব্লেন্ডেড তসর সিল্ক অ্যাটলিস্ট একটা শাড়ি নিয়েছেন তারা মাস্ট আরো অনেক শাড়ির জন্য অপেক্ষা করে থাকবেন। আঁচলটাও কিন্তু দারুণ রকম সুন্দর। হ্যাঁ, আর যদি যারা হিজাবি আছেন যদি আঁচলটাকে টেনেও রাখতে চান তাতেও আপনাকে দারুণ রকম সুন্দর লাগবে। আর পাড়ের সাইজটা, হ্যাঁ পাড়ের এই সাইজটা আমার পার্সোনালি খুবই পছন্দ, কারণ হচ্ছে যারা চান যে একটা শাড়ি পরবে আর আপনাকে শাড়ি পরলে আপনাকে খুব লম্বু লুক দেখা যায়, তাদের জন্য এটা খুবই সুন্দর। হ্যাঁ, এই ধরনের পাড়, এই ধরনের সাইজটা পরলে আমাদেরকে একটু লম্বা লম্বা ফিল লাগে। হ্যাঁ, আসেন বিস্তারিত দেখিয়ে দেই। এই হচ্ছে ব্লেন্ডেড তসরের চমৎকার সুন্দর শাড়িটা, ব্ল্যাক বিউটি, ম্যাজিক্যাল ব্ল্যাক। একদম লুকটা দেখেছেন, ভীষণ ক্লাসি, ভীষণ স্মার্ট, একদম পাক্কা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। গিফট আইটেমের জন্য একটা তুড়ি মেরে কিনে ফেলবেন এইরকম দামে। একটা মজার বিষয় খেয়াল করেন, এই যে এটা ব্লেন্ডেড তসরের মাঝে কিন্তু পুরোটা শাড়িতে বোঝা যাচ্ছে কি, দাঁড়ান আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি, পুরোটাতে কিন্তু একটা স্ট্রাইপের প্যাটার্ন আছে, হুট করে এক পলকে এক ঝলকে, যেটা কিনা আপনার চোখে পড়বে না। হ্যাঁ, শাড়িটা আপনারা ধরবেন আর এই যে বলতে না বলতেই অটোমেটিক, যেহেতু ব্লেন্ডেড তসর, একদম আপনি বলতে না বলতেই পুরো আপনার বডিতে শাড়িটা চমৎকারভাবে সেট হয়ে যাবে। সেট হওয়া নিয়ে আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না। পিন আপ করে পরবেন, ছেড়ে পরবেন, যেভাবে খুশি সেভাবে পরেন, যেভাবে ক্যারি করবেন শাড়িটা পাক্কা সেভাবেই আপনাকে একটা স্মার্ট অ্যান্ড ক্লাসি লুক দিবে। পাড়ের লুকটা দেখেছেন কি যে চমৎকার, ডার্ক সি গ্রিন কালার এসছে ব্ল্যাকের সাথে। ব্ল্যাক অ্যান্ড সি গ্রিনের কন্ট্রাস্ট আপু অলওয়েজ স্মার্ট অ্যান্ড ক্লাসি। কুচিটা যদি দেখিয়ে দেই, কুচিটা আপু দেখেন একদম স্ট্রেট পড়ে আছে, ভাঁজে ভাঁজে ভালোবাসা যাকে বলে। একদম বহরটা দেখেছেন, অনেক লম্বু আপুরাও চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন, কোনো প্রকার ফিগার মোটিফ নেই। হ্যাঁ, সো যারা ফিগার মোটিফ নিয়ে একটু টেনশনে থাকেন, কোনো টেনশন নেই, কোনো ফিগার মোটিফ শাড়িতে নেই। হ্যাঁ, একদম যেভাবে পরবেন সেভাবেই সেট। এই শাড়িটা সবচেয়ে সুন্দর যেই পার্টটা আমি বলবো, পুরো শাড়িটাই সুন্দর, ব্লাউজ পিসটা তার চেয়েও সুন্দর। আমি তো এক রঙ একটা কালো ব্লাউজ দিয়ে পরেছি, কিন্তু যদি আমি এই সি গ্রিন ব্লাউজটা দিয়ে পরতাম, আপনারা খালি লুকটা দেখেন কি ভীষণ, মানে কি ভীষণ রকম ভালো লাগতো, কি ভীষণ রকম সুন্দর লাগতো। হ্যাঁ, এই সি গ্রিন ব্লাউজটা যখন আসতো এই শাড়িটার সাথে, জাস্ট আমি একটু সেট করে বোঝানোর ট্রাই করছি, দাঁড়ান দেখুন, শুধু দেখুন লুকটা, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো শাড়ির লুকটা একদম ফুটে আছে না সি গ্রিনের সাথে। এবং এরকম একটা সি গ্রিন ব্লেন্ডেড তসর সিল্কের ব্লাউজ যদি আপনার থাকে, আপনারা টেনশন নেই, অন্য অনেক শাড়ি আপনি এই ব্লাউজটা দিয়ে সুন্দরভাবে আরামসে ক্যারি করে ফেলতে পারবেন। হ্যাঁ, ক্যারি করতে পারবেন। আর এই হচ্ছে টোটাল শাড়িটার লুক। এই ধরনের একটা শাড়ি আপু যেখানেই যাবেন ন্যূনতম যেই দাম হয়, ন্যূনতম হলেও আপু 2,500-3,000 টাকার উপরে থাকে, কিন্তু classy mart কথা দিল আপনাকে একদম তুড়ি মেরে, হ্যাঁ একদম তুড়ি মেরে কেনার মতো দামে দিয়ে দিবে। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ পেজ ইনবক্স করবেন। যেহেতু একদম তুড়ি মারা দামে দিয়ে দিব, সেহেতু আপনারা জানেন যে ইদানিং ভিডিওতে প্রাইসটা টেকনিক্যাল কারণে বলা যাচ্ছে না বা বলছি না। দামটা জানতে হলে একটু করে কি করতে হবে, একটু করে পেজে নক করতে হবে। তবে এই ব্যাপারে 100-এ 100% কনফার্ম থাকেন, দামটা শুনলে আপনি মাস্ট মানে মাস্ট অর্ডারটা প্লেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।